রচনা শিক্ষার মুখ্য উদ্দেশ্যই হচ্ছে একটি বিষয় সম্পর্কে সাম্যক ধারণা রাখা। ভিডিওটিতে থাকছে দেশ সংস্কারে শিক্ষার্থীদের ভূমিকা শীর্ষক রচনা। রচনা সংকেতগুলো যদি বলি: সূচনা, শিক্ষার্থীদের প্রস্তুতি, সামাজিক উন্নয়নে ভূমিকা, অন্যায় ও দুর্নীতির বিরুদ্ধে অবস্থান, দেশপ্রেম ও জাতীয় চেতনা, স্বেচ্ছাসেবামূলক কাজ, শিক্ষা ও কর্মের সমন্বয় এবং উপসংহার। শুরুতেই সূচনায় লিখতে পারো, একটি দেশের উন্নতি ও অগ্রগতি নির্ভর করে তার শিক্ষার্থীদের উপর। শিক্ষার্থীরা জাতির ভবিষ্যৎ স্থপতি। তারা যদি সৎ, দেশপ্রেমিক ও আদর্শবান হয়, তবে দেশ দ্রুত উন্নতির পথে এগিয়ে যায়। তাই দেশ সংস্কারে শিক্ষার্থীদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপর শিক্ষার্থীদের প্রস্তুতি। বিদ্যালয় ও মহাবিদ্যালয় হলো শিক্ষার্থীদের চরিত্র গঠনের স্থান। সেখানে তারা জ্ঞান অর্জনের পাশাপাশি নৈতিক শিক্ষা, শৃঙ্খলা ও মানবিক মূল্যবোধ শেখে। এই শিক্ষা তাদেরকে সমাজ ও রাষ্ট্রের কল্যাণে কাজ করার মানসিকতা গড়ে তোলে। সামাজিক উন্নয়নে ভূমিকা। শিক্ষার্থীরা সমাজে অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারে। তারা নিরক্ষরতা দূরীকরণ, পরিবেশ সংরক্ষণ, বৃক্ষরোপণ এবং রক্তদান সহ নানা সামাজিক কাজে অংশগ্রহণ করতে পারে। এসব কর্মকাণ্ড সমাজে ইতিবাচক পরিবর্তন আনে। এরপর অন্যায় ও দুর্নীতির বিরুদ্ধে অবস্থান। দেশে অন্যায়, অবিচার ও দুর্নীতি রোধে শিক্ষার্থীরা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। তারা সচেতন নাগরিক হিসাবে সত্য, ন্যায় ও নৈতিকতার পথে সমাজকে পরিচালিত করতে পারে। অতীতে আমাদের দেশের শিক্ষার্থীরা স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করে ইতিহাস সৃষ্টি করেছে। দেশপ্রেম ও জাতীয় চেতনা। দেশ সংস্কারের জন্য দেশপ্রেম অপরিহার্য। শিক্ষার্থীদের মধ্যে যদি দেশপ্রেম জাগ্রত থাকে, তবে তারা জাতির স্বার্থকে সর্বাগ্রে স্থান দেবে। দেশপ্রেমে উদ্বুদ্ধ শিক্ষার্থীরাই ভবিষ্যতের সৎ রাজনৈতিক, বিজ্ঞানী, শিক্ষক ও প্রশাসক হিসাবে দেশকে এগিয়ে নেবে। স্বেচ্ছাসেবামূলক কাজ। প্রাকৃতিক দুর্যোগ, বন্যা বা মহামারীর সময় শিক্ষার্থীরা ত্রাণ কার্যক্রমে অংশ নিয়ে মানবতার দৃষ্টান্ত স্থাপন করতে পারে। এসব কার্যক্রম তাদের মানবিকতা ও সমাজসেবার চেতনা জাগ্রত করে। শিক্ষা ও কর্মের সমন্বয়। শিক্ষার্থীদের শুধু বই পড়লেই চলবে না, তাদেরকে বাস্তব জীবনের কাজে যুক্ত হতে হবে। শিক্ষার সঙ্গে কর্মের সমন্বয় ঘটালে তারা প্রকৃত দেশপ্রেমিক নাগরিক হিসাবে গড়ে উঠবে, যা দেশ সংস্কারের জন্য অপরিহার্য। সবশেষে উপসংহারে লিখে দিতে পারো, দেশ সংস্কারে শিক্ষার্থীদের ভূমিকা অনস্বীকার্য। তারা জাতির আশার প্রতীক। যদি তারা সৎ, পরিশ্রমী ও আদর্শবান হয়, তবে একদিন তারা এ দেশকে দারিদ্র্য, অশিক্ষা ও দুর্নীতিমুক্ত করে একটি সমৃদ্ধ ও সুন্দর বাংলাদেশে পরিণত করবে। যে কোনো বিষয় নিয়ে প্রবন্ধ রচনা পেতে অবশ্যই কমেন্ট বক্সে তা লিখে জানাবে। ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।